শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রাঙ্গুনিয়া অনলাইন স্কুলের পক্ষ থেকে এবং Rotary Betagi Union উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমি SUJAN KUMAR SEN, সহকারী শিক্ষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজ আমি নবম দশম শ্রেণীর ব্যবসা উদ্যোগ বিষয় নিয়ে আলোচনা করব। এখানে এক ব্যক্তির ছবি দেখা যাচ্ছে, দেখো এই ব্যক্তিটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে উনি হচ্ছেন একজন উদ্যোক্তা। তাহলে যে ব্যবসায়ের ক্ষেত্রে যিনি ব্যবসার উদ্যোগ গ্রহণ করে আমরা তাকে কি বলি? ব্যবসায় উদ্যোক্তা বলি। তাহলে এই ব্যবসা উদ্যোক্তা, তাহলে আজকে আমরা ব্যবসায়ী উদ্যোগ এবং ব্যবসা উদ্যোক্তা নিয়ে কথা বলবো। এই যে পাঠ শেষে তোমরা যা বলতে পারবে, স্যামসন এইচ চৌধুরীর জীবনী সম্পর্কে বলতে পারবে, একজন সফল ব্যবসায়ী উদ্যোক্তার পেছনে যে গুণাবলীগুলো রয়েছে তা শনাক্ত করতে পারবে। চার হচ্ছে স্যামসন এইচ চৌধুরী সামাজিক দায়বদ্ধতা বিশ্লেষণ করতে পারবে। এখানে একজন সফল উদ্যোক্তা, আমরা সফল উদ্যোক্তা বলতে কি বুঝি? বিগত 40 বছরে বেশ কয়েকজন উদ্যোক্তা ছোট ব্যবসায় দিয়ে শুরু করে দেশের শ্রেষ্ঠ ব্যবসায়ী উদ্যোক্তা হিসাবে পরিচিত হন এবং তাদের প্রতিষ্ঠিত ব্যবসায়ের দেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন, যেমন জনাব জহুরুল ইসলাম, জনাব স্যামসন এইচ চৌধুরী, আবুল কালাম আজাদ প্রমুখ। মানে এরা সফল উদ্যোক্তা। তারা প্রায় বিগত 40 বছর পর্যন্ত এই ছোট ছোট ব্যবসা নিয়ে এবং ছোট ছোট ব্যবসা নিয়ে আজ দেশের শ্রেষ্ঠ ব্যবসায়ী উদ্যোক্তা হিসাবে পরিচিত হন। তিনি তাদের প্রতিষ্ঠিত ব্যবসায় দেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তাদের মধ্যে জহুরুল ইসলাম, স্যামসন এইচ চৌধুরী এবং আবুল কালাম আজাদ প্রমুখ। এবং ব্যবসায়িক প্রতিভা, কঠোর পরিশ্রম এবং দূরদর্শিতা ও সৃজনশীলতার সমন্বয়ে গঠিত একটি সুপরিচিত নাম হচ্ছেন যে স্যামসন এইচ চৌধুরী, বাংলাদেশের অন্যতম সফল উদ্যোক্তা। তিনি স্যামসন এইচ চৌধুরী, তার জন্ম হয়েছে 25শে সেপ্টেম্বর 1926 সালে ফরিদপুর জেলায়। তিনি মৃত্যুবরণ করেন, স্যামসন এইচ চৌধুরী মৃত্যুবরণ করেন যে 5ই জানুয়ারি 2012 সালে 86 বছর বয়সে। এবং হিতৈষী সততা ও শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রম, সাহস এবং অফুরন্ত উদ্যোগ নিয়েই তিনি আজ সফল উদ্যোক্তা হিসাবে পরিচিতি লাভ করেছেন। সততা এবং ব্যবসার ক্ষেত্রে সততা এবং শৃঙ্খলা থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং সাহস এবং অফুরন্ত উদ্যমের মাধ্যমে আজ স্যামসন এইচ চৌধুরী সফল উদ্যোক্তা হিসাবে পরিচিতি লাভ করেছেন। পাবনার আতাইকুলা গ্রামের বাজারে ওষুধের দোকান দেন 1952 সালে স্যামসন এইচ ওষুধের কারখানা স্থাপনের লাইসেন্স পান 1958 সালে এবং 12 জন শ্রমিক নিয়ে যে তিনি কারখানা স্থাপন করেন, স্কয়ার ফার্মাসিউটিক্যালস স্থাপন করেন এবং প্রথম ওষুধ তৈরি করেন রক্ত পরিশোধনের অ্যাস্টন সিরাপ। প্রথম স্কয়ার ফার্মাসিউটিক্যাল ওষুধ তৈরি করেন অ্যাস্টন সিরাপ এবং ছোট উদ্যোক্তা হিসাবে পরিচিতি লাভ করেন স্কয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে, যে প্রসাধনী সামগ্রী, টেক্সটাইল, কৃষিপণ্য এবং তথ্য প্রযুক্তি, স্বাস্থ্যসেবা এবং মিডিয়ার ব্যবসায় সম্প্রসারিত হন। এবং এইচ এম চৌধুরীর পরিবার এবং পড়াশোনা, যে তার পিতা স্যামসন এইচের পিতা হলেন E H Chowdhury, outdoor dispensary medical officer এবং মাতা হলেন লতিফা চৌধুরী। স্যামসন এইচ চৌধুরী জন্ম হচ্ছেন 1926 সালের 25শে সেপ্টেম্বর ফরিদপুর জেলায়। মৃত্যুবরণ করেন 2012 সালের 5ই জানুয়ারি 86 বছর বয়সে। তার শিক্ষাজীবন শুরু হয় 1930 সাল থেকে 1940 সাল পর্যন্ত। কলকাতার বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে সিনিয়র ক্যামব্রিজ ডিগ্রি লাভ করেন। হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে স্কুল থেকে ব্যবস্থাপনায় ডিপ্লোমা ডিগ্রি লাভ করেন। তার স্ত্রীর নাম হচ্ছে আনিকা চৌধুরী। তার তিনজন সন্তান ছিলেন তপন চৌধুরী, অঞ্জন চৌধুরী এবং স্বপন চৌধুরী। তারাও পর্যায়ক্রমে এক একজন ব্যবসায়ী ছিলেন এবং তারাও উদ্যোক্তা ছিলেন। যে স্কয়ার গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে pharmaceuticals, Square pharmaceuticals, Square toiletries এবং Square textile, Square holdings, Square spinnings, the Square consumer product, Square knit fabrics, Square funds এবং স্কয়ার হার্বাল অ্যান্ড ন্যাচারালস এবং স্কয়ার হাসপাতাল। এবং স্কয়ারের পণ্যগুলো হলো বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীগুলো প্রদর্শিত হলো এবং স্কয়ারের আরও পণ্য সামগ্রীগুলো। এরপরে পেশার চিত্র, যে স্কয়ারের যে পেশাভিত্তিক যে কোম্পানির যে স্কয়ার পেশাভিত্তিক, সেটা হচ্ছে ওষুধের ব্যবসায় মালিক, ম্যানেজার, হিসাবরক্ষক, টাইপিস্ট, কেরানি, শ্রমিক, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। অর্থাৎ এটা হচ্ছে পেশাভিত্তিক স্কয়ার গ্রুপের যে তিনি একজন উদ্যোক্তা, তিনি সফল উদ্যোক্তা হিসাবে যে আমাদের কর্মক্ষেত্র তৈরি করেন পেশার মাধ্যমে। পুরস্কার এবং যে স্যামসন এইচ যে পুরস্কারগুলো বা স্বীকৃতিগুলো কিভাবে পেয়েছেন, দেশের বেসরকারি খাতে শিল্প স্থাপন করে এবং পণ্য উৎপাদন এবং কর্মসংস্থান সৃষ্টি ও জাতীয় আয় বৃদ্ধি সহ সামগ্রিকভাবে জাতীয় অর্থনীতিতে অবদান রাখার জন্য 2010 সালের সরকার তাকে সিআইপি নির্বাচন করেন এবং 2000 সালে দৈনিক ডেলি স্টার ও ডিএইচএল তাকে বিজনেসম্যান অফ the year নির্বাচিত করেন এবং 1998 সালে আমেরিকান চেম্বার্স অফ কমার্স তাকে business executive of the year নির্বাচিত করেন। তার মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর হলো যে তার সবচেয়ে প্রাচীনতম প্রতিষ্ঠান হলো স্কয়ার হসপিটাল। স্যামসন এইচ চৌধুরীর বাবার পেশা কী ছিল এবং স্যামসন এইচ চৌধুরীর শিক্ষা জীবন সম্বন্ধে বর্ণনা করতে পারবে এবং স্যামসন এইচ চৌধুরীর কী কী পেশা দায়িত্ব পালনের অভিজ্ঞতা অর্জন করেছেন তা বর্ণনা করতে পারবে। ঠিক আছে, এর পরবর্তী পাঠে আমরা তোমাদের যে জহুরুল ইসলাম নিয়ে আলোচনা করব। আজকে পাঠ এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।